বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোটো সময় যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা যাদের এখন পর্যন্ত হয়নি বা কোনো জেলা বা বিভাগে যদি এখন পর্যন্ত বাংলা পরীক্ষা বা পঞ্চম শ্রেণীর পরীক্ষাগুলো না হয়ে থাকে, তাহলে আমরা এই ভিডিওটি দেখে আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারি এবং এদের অনুযায়ী আমাদের প্রশ্নপত্রগুলো হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ১ নম্বরে রয়েছে কবি ও কবিতার নাম সহ শিক্ষাগুরুর মর্যাদা, কবিতার প্রথম ৮ লাইন এখানে লেখার কথা বলা হয়েছে এবং ২ নম্বরে শূন্যস্থান পূরণ করো ক খ গ ঘ ঙ এবং ৩ নম্বরে রয়েছে আমাদের রচনামূলক প্রশ্ন, ৪ নম্বরে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং ৫ নম্বরে দুই তীরে কবিতার মূল ভাব এবং ৬ নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর অর্থ লেখো এবং সাথে রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে, ৮ নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর ক্রিয়াপদে চলিত রূপ লেখো, যেগুলো ৫টি এবং ৯ নম্বরে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে ৯টি বিষয় এখানে রয়েছে। আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাচ্ছি সেগুলো সুন্দরভাবে দেখবো এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের কাছে পৌঁছে দিতে অবশ্যই একটি শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আমরা এরপরে আমাদের এখানে বেশ কিছু কিছু বিষয় যেহেতু দেওয়া রয়েছে, আমরা যেহেতু একটু শর্ট টাইমে দেখে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আপনারা চাইলে আপনাদের এই বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা আপনাদের ছোটো সময়দের জন্য রেখে দিয়ে তারপরে পড়াতে পারেন। দেখে দেওয়ার চেষ্টা করছিলাম যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে, যাদের বার্ষিক পরীক্ষা এখন পর্যন্ত বাংলা বিষয়টি হয়নি, তাদের জন্য আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে এইভাবে আমরা আমাদের বাসা থেকে এবং এই ধরনেরই প্রশ্ন আসবে সরাসরি, এটা আমরা নমুনা যেহেতু পেয়েছি এবং এই অনুযায়ী পরীক্ষাগুলো হতে চলেছে এবং এই অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো বিভিন্ন জায়গায় হয়েছে, যেহেতু আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন বা এই ধরনের বিষয়গুলো এসেছে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম পঞ্চম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের প্রত্যেকটি বিষয় এবং অন্যান্য বিষয়গুলো দেখতে বা জানতে আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনাদের ছোটো শ্রেণীরা যারা শিশু শ্রেণী থেকে আবারও চতুর্থ শ্রেণীতে সামনে পড়াশোনা করবে, তাদের যদি কোনো বিষয়ে আপডেট প্রয়োজন হয় আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেওয়ার চেষ্টা করব সামনের বছরগুলোতে। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এর আগে ১ থেকে ৯ পর্যন্ত পেয়েছি, এখানে ১০, ১১, ১২, ১৩ পর্যন্ত রয়েছে। আমরা প্রত্যেকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করছি। ১০-এ রয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ে কে কী কথায় কীভাবে কেন কখন শব্দগুলোর যে কোনো ৫টি একবার ব্যবহার করে এখানে আমাদের প্রশ্নবোধক বাক্য তৈরি করার যে বিষয় সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি ১০ নম্বর রয়েছে। এবং ১১ নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো নিচের যুক্তবর্ণগুলো ভেঙে একটি করে শব্দ লেখো যে কোনো ৫টি। এবং এর সাথে সাথে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো প্রদত্ত শব্দগুলো বিপরীত শব্দ লেখো এবং এখানে যে বলা হয়েছে যে কোনো ৫টি। তো আমাদের এখানে যুক্তবর্ণগুলো আমরা দেখতে পাচ্ছি যুক্তক্ষ চয় ছয় যুক্ত, তালবস্যয় বয়যুক্ত এবং ইয় চয় যুক্ত এবং এরপরে রয়েছে কয়তে যুক্ত এবং এর পাশাপাশি আমরা আরও দুটি দেখতে পাচ্ছি। তো এর পাশাপাশি আমরা ১২ নম্বর যেটি বিপরীত শব্দ পেয়ে যাবো সেটি হলো আনন্দ, শান্ত, যুদ্ধ, শুকনো, আধার, বিষাদ এবং উন্নত। এর সাথে সাথে আমরা ১৩ নম্বরে যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো এক কথা প্রকাশ করো, মাথা নত করে অভিবাদন করা, যে কাহিনী কল্পনা করে লেখা হয়, কোনো কিছু খেয়াল করে দেখা।
এর সাথে সাথে আমরা আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আকাশে যে উড়ে বেড়ায়, যা কষ্টে লাভ করা যায় এবং বিদেশে থাকে যে, এবং অনেক লোককে বিনা অপরাধে মেরে ফেলা। এর পাশাপাশি আমাদের 14 নম্বরে একটি সুন্দর বিষয় রয়েছে, সেটি হলো আমাদের ফর্ম পূরণ। ফর্ম পূরণের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনে করো বা মনে করি এই ধরনের একটি বিষয় দেওয়া রয়েছে। সেটি হলো তোমার নাম নাহিদ বা নাহিদা, তুমি পলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র বা ছাত্রী। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এখানে নিচে একটি ফর্ম দেওয়া রয়েছে এবং ফর্মটিতে দেওয়া রয়েছে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম এবং জন্ম তারিখ, তার সঙ্গে আমাদের শ্রেণী। তো এই বিষয়গুলোর সঙ্গে সঙ্গে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাবো সেটি হলো নিচের যে কোনো একটি বিষয় রচনা লেখো 150 শব্দের মধ্যে, এবং যে রচনাগুলোর এখানে লেখার কথা বলা হয়েছে সেটি যে কোনো একটি, এখানে তিনটি আমরা অপশন দেখতে পাচ্ছি, সেটি হলো আমাদের প্রিয় শিক্ষক, বিদায় হজ, দেখে এলাম নায়করা। তো তিনটি রচনা থেকে যে কোনো একটি রচনা লিখতে বলা হয়েছে এবং 150 শব্দের। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো এবং অন্যকে দেখতে বা দেখাতে আজকের ভিডিওটি শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।